হ্যাঁ, আমি ভুলবো খিচুড়ি আমি বলতে ভুলে গেছি।
এই যে চলছে কিট্টুর জন্মদিনের খাবারের থালি।
ওটারে আশীর্বাদের জন্য প্রদীপটা নামিয়ে ঘি ঘি দিয়ে জ্বালাতে হবে প্রদীপ।
এই যে কারুকার্য চলছে এখন। হাই করে দাদা একবার রেলটি
ব্যস্ত এখন আর যন্ত্রণা।
ব্যস্ত দেখো। আরে দেখো আমার ছেলে উল্টো দিকে ঘুরে এখন বই পেয়েছে তাই দেখছে।
বলে কি এমনি করে দিতে হয় তো, কিছু হবে না তো।
এই যে পণ্ডিত, এই দেখো জন্ম বয় জন্মদিন বয়ের, এই দেখো পণ্ডিত হয়ে গেছে বই পেয়েছে দিয়ে।
হুম,
ওই দামটি,
হুম, বয়ের আংটি, চি ছি ছি
দেখলাম কালকে ফুল
এটা তো
ছি ছি ছি
নিয়ে নেবো, সব ফুলটাই ইয়ে করবো।
দামটি না, একটা লাঠি।
ছি। হ্যাঁ, লাঠি ইংরেজি বানান কি দিয়ে হবে? কি দিয়ে লাঠি?
লাঠি সিঠি
তাহলে এখানে কি আছে?
সুন্দর।
লাঠি।
এই যে এখানে কি কি আছে দেখ তো, কার সঙ্গে মিলবে?
বস,
ইয়ে কোথায় আছে?
লাঠি ল, ল কোথায় আছে?
এখানে ল লতে
তাহলে
সলতে ওখানে নাই।
লাঠি,
হ্যাঁ লয় লাঠি।
এই যে প্যাকেটটা দিয়েছে না, এর মধ্যে লাল রঙের সব করা আছে সলতা।
গুড।
বতে বুলুন,
লা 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 টেন টেন।
বতে কি বুলুন হয়?
হ্যাঁ বয়ে
বয়ে বুলুন, লাল রঙের মানে বেলুন কম যায় আরো।
বলুন নয়, বেলুন। সলতা আছে তো, সলতার মধ্যে দেখতে নাই, এর মধ্যে দেখো।
লাল রঙের ইয়ে দিয়ে সলতা করি।
হুম,
কম কোনটা বেশি?
কিট্টু
এই দুটোর মধ্যে কোনটা কম কোনটা বেশি?
এই নিচে নাম আস্তে করে। চোখ বন্ধই রেখেছে।
হ্যাঁ, কোথায় কোথায়
না
আসনটা ঠিক করে দাও তো পশু। এদিকে দরজাটা লাগিয়ে দিতে হতো।
দিচ্ছি।
ওইদিকে
বসা বসিয়ে দাও।
হ্যাঁ বস
না, এটা তাহলে আলোটা কম পড়তো।
আস্তে।
দেখবি না, চোখ বন্ধ। যাক
চোখ কি খুলবো?
না, চোখে হাত দিয়ে বসে থাক। ঠিক আছে, হয়েছে, এবার তাকা।
কত কিছু চকলেট।
এবার সবাই আশীর্বাদ করো, তারপরে খেতে পাবে ছেলে। যাও দিদা যাও,
অ্যাক্টিং বাজারে অ্যাক্টিং কি হচ্ছে?
গুরুজনেরা সব আগে আগে করো। আর প্রণাম করবি, যে আশীর্বাদ করবে তাকে, মনে থাকে যেন। বাঁধে হাত দিয়ে
পায়ে হাতে প্রণাম করতে হবে না। ওটা আবার স্যারকে বলতে হলো না, স্যারকে ঠিক প্রণাম না, তুমি বললে।
আসছে না কেন? আমি বলে দিয়েছি। আগে প্রণাম কর। হ্যাঁ, ফার্স্ট প্রণাম দিদাকে।
পয়সাই পয়সা হলো হোগা।
Thank you.
Ball guys পয়সা হি পয়সা হোগা।
गाइस पैसा ही पैसा होगा।
বলছে তুমি, আমি দি
তুমি
উঠে দাঁড়া, দাঁড়িয়ে ইয়ে কর।
পয়সা হি পয়সা হোগা।
বললে একবার।
पैसा ही पैसा हो।
এমনি কাকা হুম বেরোচ্ছে কোথায় থেকে সেটাও ভিডিও করছি আমি।
এখন আমি খেয়ে নি এটা।
হুম, খিদে পেয়েছে অনেক।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট আর এক মিনিট জানি। হাত গুটাবা। হ্যাঁ,
देखी
আপ কে আ রা হ্যায়, বন্ধুদেরকে বলো কিছু।
आप क्या आ रहा है? A giant gift, a giant gift है यहाँ पर। रख दूं?
রাখবো, এবার খেতে ব্যস্ত।
বানাতে ব্যস্ত।
খা, সবই তোর, যেটা খাবি খা, সব তোর।
সব তোমার এখানে যা আছে।
একটু বড় রকমই খাই, তাহলে স্ট্রং হবো।
খা তো খাও। কত খেয়েছে, কত খেয়েছে সেটা দেখা।
এই যে খাওয়া দাওয়া দেখো, এই যে
হ্যাঁ, আর তার মধ্যে এখানে ওদের ডাল ছিল, ডালটা আমরা খেয়েছি, খেয়ে নিয়েছি বলে সরিয়ে সরানো হয়েছে। আর এখানে পায়েসটা হয়েছে, ওখানে পায়েসটাও খাইনি।
এই যে শুধু খাওয়ার মতো চাটনি, এই যে। আর এই যে দেখো, ওই দেখো।
আর ফ্রুটি খেয়েছে।
এবার দেখি গিফটটা কি গিফট দেখি তো, কি এমন গিফট দেওয়া হয়েছে দেখি তো, গিফটটা কেমন।
এবার দেখো পাজল পাজল।
কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি খুলবা একটু, এইটা খুলে
হাসি দেখো, এবার দিদার মুখটা দেখাও কেমন হাসছে। হাসিটা কমে গেল, পুট করে লুকিয়ে দেখাতে হয়।
এটা খুলে দেবা, খুলে দেবা।
তো এইভাবে আজকে বার্থডেটা সেলিব্রেশন করা হয়। তারপর সন্ধে হয়ে যায়, আর সন্ধেবেলাতে এখন আমি ভাজছি লুচি। আর কে কে আসছে না আসছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এবার কোনো কিছু আমরা সেভাবে ননভেজ করিনি, প্রত্যেকটাই তোমরা দেখে বুঝতে পেরেছো আশা করছি। আর এখন একটুখানি লুচি ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর এরপরে শেয়ার করবো কী কী আজকে রান্না হয়েছিল কিট্টুর জন্মদিনের জন্য। তো চলো ঝটপট এখন দেখে নিই কী কী রান্না হয়েছিল। আর ফুলকো ফুলকো লুচি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার তো খুব ভালো লাগে, তবে অয়েলি খাবারটা খুব একটা ভালোবাসি না।
শীতকালে একটু আধটু লুচি তো খাওয়াই যায়, তাই না? আর এখানে টেডি বিয়ার বারবার আমায় দেখাচ্ছিল, আমি বলছিলাম আমায় আর দেখিও না, আমার যা হুলিয়া হয়ে আছে। আসলে যেদিন ওর স্কুল ফার্স্ট ডেট ছিল সেই দিনই ওর বার্থডেটা ছিল, তো সেই জন্য আমি একটু ব্যস্ত ছিলাম, যেহেতু স্কুলে যেতেই হয়েছিল because বই দিয়েছিল। তো চলো এখন চলে যাই সোজা।
কি হলো কি হলো?
আরে
पैसा ही पैसा होगा।
পয়সাটা দেখা।
ঠিক আছে, রেখে দাও, তোমার এই কাজটা এবার করি।
আজকে সকাল থেকে কিন্তু একটা ডায়লগ কমন হয়ে গেছে, পয়সা হি পয়সা হোগা। হ্যাঁ, এটা কিন্তু কমন ডায়লগ হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এর আগের ভ্লগেও তোমরা দেখেছিলে মামা আর মামি এসেছে। আর এখন কেক কাটিং চলছে। আর এদিকে দেখো কি কি রান্না হয়েছিল, পায়েস তো হবেই যেহেতু জন্মদিন, আর সাথে হয়েছিল লুচি আর কাবলি ছোলা আর মিষ্টি, ব্যাস এইটুকুনি হয়েছিল, আর সেরকমভাবে কিছু করা হয়নি। আর এরপরে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম আমরা। আর এখানে কিট্টু সোনা কান্নাকাটি শুরু করেছিল, because তোমরা তো দেখলেই দুপুরে সেভাবে ও কিছু খেতে পারেনি, আর সেই কারণে ওর মুড অফ হয়ে গিয়েছিলো। তারপরে আবারও মুড চেঞ্জ হয়ে গিয়েছিলো। আর এখন সবাইকে ও কেক কাটিং করার পর খাইয়ে দিচ্ছিলো। আর কেকটা কিন্তু এনেছিল মামা আর মামি, কেকটা কিন্তু খুব টেস্টি ছিল। আর ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে, সবাই একটুখানি উইশ করে দেবে কিট্টুকে, তাহলে ও অনেক খুশি হবে। যারা যারা ফেসবুকে উইশ করেছে তাদের সবাইকে thank you so much. আর এভাবেই ভালোবাসা দাও যাতে এগিয়ে যেতে পারি। আর ভ্লগটা এতটাই ছিল, তো চলো ভ্লগটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে।